সো হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো, আপনি যেই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে আপনার সঙ্গে বা যাদেরকে আপনি অ্যাডমিশন করাচ্ছেন বা যাদেরকে বিজনেসটা রেকমেন্ডেশন করছেন তাদের সাথে কোনো রকম স্ক্যাম করা হচ্ছে না তো? দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যুক্ত হই এখান থেকে একটা বড় কিছু অ্যাচিভমেন্ট করার জন্য, কিন্তু এখানে কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রত্যেকের সঙ্গেই এমন একটা স্ক্যাম হতে থাকে যেটা আমরা বুঝতে পারছি যে স্ক্যাম হচ্ছে, তারপরে আমরা কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নিতে পারি না এবং আমরা সেটাকে ভেবে নিই হয়তো সেইভাবেই কোম্পানিতে কাজ হয়। তো দেখুন, যে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে আপনি কাজ করছেন সেখানে কি আপনার সাথে স্ক্যাম হচ্ছে, তার উপরে আপনারও সাথে পাঁচটা পয়েন্ট আপনি আমি ডিসকাস করব, যেটা শুনলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার সাথে স্ক্যাম হচ্ছে। আর যদি আপনার সাথে স্ক্যাম হয়ে থাকে তাহলে তাদের এগেনস্টে আপনি কিভাবে স্টেপ নিতে পারবেন সেটা আমি পুরো ভিডিওর শেষে আপনাদের সাথে আলোচনা করব। তবে তার জন্য ভিডিওটা কিন্তু আপনাকে পুরোটা দেখতে হবে। এবার আসা যাক কী করে বুঝবেন যে আপনার সাথে স্ক্যাম হচ্ছে। সবার ফার্স্ট পয়েন্ট, যদি আপনার সাথে স্ক্যাম হয় তাহলে আপনি দেখবেন যে তারা কখনোই আপনাকে কোম্পানির নাম কিন্তু বলবে না। কোম্পানির নাম দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি কী জন্য কাজ করে? মানুষের ভালোর জন্য কাজ করে। কিন্তু এমন একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে আপনি কাজ করছেন যেখানে আপনি লোকেদের কোম্পানির নামটাই বলতে পারছেন না, বা আপনাকে এমন কেউ বিজনেসে অ্যাডমিশন করিয়েছে যে আপনাকে কখনো বলেনি যে কোম্পানির নাম কি। তাহলে কোম্পানির নামটা যদি তারা না বলতে পারছে, তার মানে কি এখানে প্রথমে কিন্তু তারা আপনার সাথে একটা স্ক্যাম তৈরি করছে বা স্ক্যাম করছে প্রথমেই আপনাকে তার সাথে। সেকেন্ড পয়েন্টে আসা যাক, সেটা হলো ভুল বুঝিয়ে জয়েন করানো। ভুল বুঝিয়ে আপনাকে জয়েন করাবে। আপনি দেখুন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো আসলে কাজ কী নিয়ে করে, তারা কিন্তু কখনোই কাউকে কোনো রকম জব প্রোভাইড করার প্রতিশ্রুতি কিন্তু তারা কখনোই দেয় না। কিন্তু দেখবেন অনেক নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আজকের মার্কেটে কাজ এমনভাবে করছে, তারা এমনভাবে ইন্টারভিউ নেবে আপনার কাছ থেকে যে তারা আপনাকে জব প্রোভাইড করবে, তারা আপনাকে হয়তো এখান থেকে একটা ভালো লেভেলের ইনকাম। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি কিন্তু আপনাকে একটা ভালো ইনকাম করার প্রতিশ্রুতি দেয়, তারা কখনোই আপনাকে জব প্রোভাইড করার প্রতিশ্রুতি কখনোই দেয় না। তো যদি আপনাকে কেউ এরকমভাবে জব প্রোভাইড করার প্রতিশ্রুতি দিচ্ছে তাহলে আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে নির্ঘাত স্ক্যাম করছে। এবার দেখুন, যখন আপনাকে সে আপনাকে ভুল বুঝিয়ে জয়েন করালো না, তখন একটা ভুলকে ঢাকা ঢাকা দেওয়ার জন্য তারা কি করবে, আপনার সাথে আবার একটা দ্বিতীয় ভুল করবে। এইভাবে ভুলকে ঢাকা দেওয়ার জন্য আরও একটা ভুল বলবে। এইভাবে কিন্তু তারা ভুল বুঝিয়ে আপনাকে এই বিজনেসে জয়েন করাবে, ভুল বুঝিয়ে আপনাকে এখান থেকে কাজ করাবে। আলটিমেট রেজাল্ট কী হবে? জিরো। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি সম্বন্ধে এমনিতেই তো মানুষের মাইন্ডে একটা মানে ভুলভাল ভাবনা চিন্তা থাকে, কিন্তু কিছু কিছু অ্যাসোসিয়েটরা তারা এমনভাবে মার্কেট সিচুয়েশান ক্রিয়েট করছে যে লোকের মনে আরও এই সম্বন্ধে আরও সন্দেহ ভাবনা চিন্তা তৈরি হয়ে যাচ্ছে। আপনি বলুন না, আপনি যে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন, আপনি যদি কাউকে জব বলে এখানে এখানে ইনভাইট করছেন, আপনি কি সেই কাজটা ঠিক করছেন? আর যদি চায় যাকে আপনি জব বলে এখানে ইনভাইট করছেন সে কিন্তু আপনার এগেনস্টে লিগ্যাল স্টেপ নিতে পারবে। আপনি এটা কখনো ভেবে দেখেছেন? কখনো ভেবে দেখেননি। এটাই আমি লাস্টে আলোচনা করবো যে আপনার সাথে যদি স্ক্যাম হয়ে থাকে তাহলে আপনি সেখানে কী স্টেপ নিতে পারবেন। এবার আসা যাক তৃতীয় নম্বর পয়েন্টে। দেখুন, কোম্পানি কিন্তু কোনো কোম্পানি আমাদের সাথে স্ক্যাম করে না, কোম্পানি কিন্তু কখনোই স্ক্যাম করছে না, কারণ কোম্পানি কিন্তু কখনোই আমাদের প্ল্যানসও করে না, কোম্পানি কিন্তু কখনোই আমাদের বোঝায় না যে কীভাবে এখান থেকে ইনকাম হবে। তার জন্য কোম্পানি ওয়েবসাইট তৈরি করে দেয়, তার জন্য কোম্পানি ওয়েবসাইট তৈরি করে দেয়, তারা কিন্তু সেইখানে সমস্ত কিছু ডিসকাস করে রাখে যে কীভাবে সেখান থেকে ইনকাম হবে বা কী তাদের রেকগনিশন প্ল্যান বা কী তাদের ইনকাম প্ল্যান রয়েছে, সেখানে কিন্তু তারা ডিসকাস করে রাখে। তবে ওভারঅল ডিসকাস আমি কোনো জায়গায় দেখিনি যে সেখানে ডিসকাস করা রয়েছে। তো কোম্পানি কিন্তু কখনোই কিন্তু আমাদের সাথে স্ক্যাম করে না। কোম্পানির কিছু কিছু নিম্ন মানের, মানে কি বলবো, তাদের মস্তিষ্ক বিকৃত নাকি সেটা বললেও কম বলা চলে, তারা নিজেদেরকে খুব বড় হনু মনে করে, মানে তারা ভাবে যে তারাই বেস্ট কাজ করছে, তারাই ভালো কাজ করছে। আরে ভাই, লোকেদের ভুলভাল বুঝিয়ে জয়েন করানো বা কাউকে ভুল জিনিসটা বিক্রি করা, সেটা তার আদৌ দরকার আছে নাকি, তাকে মিসসেল করা, এটা কি খুব ভালো মানের কাজ? নিজেকে প্রশ্ন করবেন। অনেকে হয়তো বলবে যে না, আমি হয়তো কোনো কোম্পানির ব্যাপারে নেগেটিভ ছড়াচ্ছি। আমি কিন্তু কোনো কোম্পানির নাম এই ভিডিওতে উচ্চারণ করছি না বস। আপনি যদি মনে করেন যে আপনাকে বলছি, তাহলে হ্যাঁ আপনাকেই বলছি, কারণ আপনি সেই কাজটা করছেন। এবার আসুন জানা যাক তিন নম্বর চার নম্বর পয়েন্ট, সেটা হলো আপনাকে ভ্যালু ফর মানি কি দিচ্ছে। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির কিন্তু রুলসই রয়েছে, আপনি যে পরিমাণ টাকাটা দেবেন সেই পরিমাণ টাকার কিন্তু আপনাকে প্রোডাক্ট দেওয়া দরকার। মনে করুন আপনি আঠেরো হাজার টাকা দিচ্ছেন, তার বিনিময়ে কোম্পানি আপনাকে কী কী প্রোডাক্ট দিচ্ছে তার উপরে কিন্তু একটা রিসিপ্ট আপনাকে অবশ্যই দেবে। সেই রিসিপ্ট কি তারা দিচ্ছে আপনাকে? আপনি যেদিনকার টাকা পেমেন্ট করবেন উইথিন ওয়ান উইক যদি আপনার হাতে এই জিনিসটা না আসে, তাহলে মনে করবেন সে আপনার বিরুদ্ধে কিন্তু স্ক্যাম করছে, সে কিন্তু একটা স্ক্যামার। তো তার থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। এবার আসা যাক পাঁচ নম্বর পয়েন্টে, যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার সাথে স্ক্যাম হচ্ছে আর এরা আপনার সাথে স্ক্যাম করছে। সেটা হলো তারা এমনভাবে আপনার সাথে বিহেভিয়ার করবে, মানে তাদের থেকে ভালো মানুষ আর এই পৃথিবীতে কারণ নেই, মানে তারাই আপনার সব থেকে ভালো ভালো শুভাকাঙ্ক্ষী, মানে আপনার ঘরের জন্য যেন আপনার অতটা ভালো চায় না যতটা ভালো তারা চাইছে। তো এই সমস্ত মানুষদের থেকে একটু দূরে থাকবেন। যখনই কেউ আপনার বেশি ভালো ভাবছে, আপনি একটু তাদেরকে যাচাই করে নেবেন। দেখুন, সব মানুষ যে খারাপ হয় এমন বলবো না, কিন্তু কিছু কিছু মানুষ ভালো মানুষই এমন খারাপ রূপ দেখিয়ে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
তো সেই সমস্ত মানুষদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। এবার আসুন আলোচনা করা যাক যে আপনার সাথে যদি স্ক্যাম হয় তাহলে আপনি সেটার থেকে বাঁচবেন কী করে বা সেই জায়গাটা থেকে নিজেকে ঠিক করবেন কী করে। দেখুন, স্ক্যাম তো আপনার সাথে হতেই পারে, কারণ তারা তাদের আপনাদের সাথে এমনভাবে আর্জেন্সি ক্রিয়েট করবে যে হ্যাঁ, আজকের মধ্যে যদি আপনি জয়েন করে যেতে পারেন তাহলে আপনাকে এত টাকা প্রোভাইড করতে হবে, নাহলে পরে কিন্তু এই কোর্সটার দাম পনেরো থেকে বেড়ে গিয়ে পঁচিশ হাজার টাকা হয়ে যেতে পারে। তো এরকম একটা আর্জেন্সি কিন্তু তারা আপনার মধ্যে তৈরি করবে, যেই কারণে আপনি যদি এই স্ক্যামের মধ্যে থেকে বাঁচতে চান, প্রথম দেখুন আপনি যদি স্ক্যামে পড়ে গেছেন তো সেইখানে একটা আলাদা বিষয়, বা আপনি যদি স্ক্যামে পড়েননি আপনাকে যদি এরকম বলা হচ্ছে, তাদের থেকে দ্বিতীয় নম্বর পয়েন্টে যদি আলোচনা করা যাক সেটা হলো কোম্পানির নাম কি দাদা আপনাদের। এরকমভাবে আপনি কিন্তু গুগলে সার্চ করে কোম্পানির each and every details check করে নেবেন, তারপরে কিন্তু আপনি সেই কোম্পানিতে যুক্ত অবশ্যই হবেন। এবার আসা যাক ফার্স্ট পয়েন্ট, যদি আপনার সাথে স্ক্যাম হয়ে থাকে তাহলে আপনি কি করবেন। যখন আপনি বুঝতে পারছেন যে আপনার সাথে স্ক্যাম হচ্ছে, দেখুন প্রত্যেক কটা কোম্পানি কিন্তু রিফান্ড অ্যান্ড রিটার্ন পলিসি থাকে, তো আপনি সেইখানে গিয়ে কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করুন, ভিজিট করে সেই রিফান্ড এবং রিটার্ন পলিসির জন্য আপনি অ্যাপ্লাই করুন, বা সেখানে রিফান্ড রিফান্ড রিটার্ন পলিসি কী আছে সেটা যাচাই করুন। সেকেন্ড, আপনাকে যে মানুষটা স্ক্যাম করেছে আপনার সাথে তার বিরুদ্ধে আপনি কিন্তু লিগ্যাল অ্যাকশান নিতে পারেন, যদি সে আপনার টাকা রিটার্ন বা রিফান্ড করতে অসুবিধা তৈরি করে, তার বিরুদ্ধে আপনি কিন্তু চাইলে লিগ্যাল স্টেপ নিতে পারেন। আর তৃতীয় নম্বর কাজ যেটা আপনাকে করতে হবে সেটা হলো তাদের যে ফটোজ, দেখুন সোশ্যাল মিডিয়া কিন্তু আজকের মার্কেটে সব থেকে বড় একটা প্ল্যাটফর্ম, তাদের যে ফটোজ, তাদের ফোন নাম্বার আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে দিতে পারেন। দেখুন এরকম অনেক কারোরই কিন্তু ফটোজ, ফোন নাম্বার আমার কাছে আছে, চাইলে কিন্তু আমি তাদের নামও ভাইরাল করে দিতে পারি, কিন্তু আমি চাইছি না কোনো মানুষকে বা কোনো কোম্পানিকে ছোট তৈরি করতে যাতে তাদের কাজের অসুবিধা হয়। এই ভিডিওটা শুধুমাত্র তাদেরকে অ্যাওয়ার করার জন্য যে আপনারা যে কাজটা করছেন সেটা কি ঠিক করছেন নাকি। বা আর একটা প্রশ্ন আপনাদের কাছেও, দেখুন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে যে স্ক্যাম হচ্ছে বা যারা করছে এই বিষয়টা কি কোম্পানি জানে না? অবশ্যই কোম্পানির কাছে তো আওয়াজ যাচ্ছে, তাহলে কোম্পানি কেন সেই সমস্ত অ্যাসোসিয়েটদের বিষয়ে কোনো স্টেপ নিচ্ছে না? কারণ কোম্পানি দেখছে তাদের তো বিজনেস হয়ে যাচ্ছে, রাইট? কোম্পানি তো দেখছে তাদের বিরুদ্ধে বিজনেস, তাদের বিজনেস তো হয়ে যাচ্ছে, ব্যাস কোম্পানি তাতে খুশি থেকে যাচ্ছে। এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। Otherwise network marketing company, network marketing business is the wonderful business, যেটা আপনি যদি করতে পারেন আপনি কিন্তু একটা বড় জায়গায় যেতে চলেছেন। আগামী তিন থেকে চার বছরে আপনার লাইফে একটা ইউটার্ন হতে চলেছে। কিন্তু এই সমস্ত মানুষদের থেকে সাবধানে আপনাকে অবশ্যই থাকতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে।
আর যেটা আপনাকে বললাম, আপনি কিন্তু লিগালি চাইলে তাদের বিরুদ্ধে অ্যাকশান নিতে পারেন, তাদের ফটোস, ফোন নাম্বার আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারেন বা কোনো কাছাকাছি পুলিশ স্টেশনে গিয়ে আপনি তাদের এগেনস্টে কমপ্লেনও করতে পারেন। তারপরে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নেবে। তো এটাই বলে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তো অবশ্যই thank you. আর আপনার সাথে যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোন অ্যাকশান নিয়েছেন তাদের এগেনস্টে সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন, বাই।